নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তাই দেখছি গিয়ে মা অলরেডি এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর ভাতের মধ্যে এখানে কয়েকটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে। আজকে আমাদের ডিমের ঝোল হবে। আর এখানে দেখতেই পাচ্ছ আগে কিছু ভাজা করা হয়েছে, দুটো বেগুন ভাজা আছে আর কাঁকরোল ভাজা। আর এখন ডিমের খোসাগুলোকে ভালো মতো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখানে পাঁচটা ডিম করা হবে। মা এখানে কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোতে একটু ফুটো করে দিচ্ছে, যাতে গ্রেভি যেটা হবে সেটা যেন ভেতর অবধি ঢোকে আর ভালো মতো যাতে ভাজাও হয়। তো এখন প্রথমে তেল গরম করতে দিয়ে ডিমগুলোকে আগে হালকা ভেজে নেওয়া হচ্ছে। ডিমটা ভেজে নিলে কিন্তু বেশ সুন্দর নরম লাগে খেতে আর টেস্টিও লাগে। তোমরা কারা ভাজা ডিম খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর পাশে দেখো কয়েকটা আলু সরু সরু লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেওয়া হয়েছে, ডিমের ঝোলেই দেওয়া হবে। তো ডিমটা তো হালকা করে ভাজা হয়ে গিয়েছে, তাই জন্য এটা তুলে নেওয়া হচ্ছে। আর আলুটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি আর ভাজাও হতে হবে, তাই জন্য কিছুক্ষণ রেখে দেওয়া হলো। এখন ডিমটা তুলে নিয়ে এই যে তেলটা রয়েছে এর মধ্যে এখন মশলা দিয়ে দেওয়া হচ্ছে। অল্প একটু জিরে ফোড়ন দেওয়া হলো প্রথমে, তারপরে এখানে দু চামচ মতো পেঁয়াজ রসুন লঙ্কার পেস্ট দেওয়া হলো। আর এখানে দেখো আদা গ্রেট করে দেওয়া হলো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখো একটা টমেটো ছোট ছোট কুচি করে দিয়ে দেওয়া হলো। এখন পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালো মতো কষাতে হবে। আর এখানে এখন দেখো জিরে গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। রঙের জন্য এই লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছে, এটা কিন্তু একেবারেই ঝাল হয় না। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। আর এইখানে দেখো আজকে লাউ ঘন্ট হবে মুগ ডাল দিয়ে। আর মুগ ডাল আর লাউটা কিন্তু যেহেতু বললাম খুব কম সময় রয়েছে, তাই জন্য একেবারে মা ফোড়ন দিয়ে প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছে। আর ওপর দিয়ে এখন ধনে পাতা ছিটিয়ে দিল, এতে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। এখন যে লাউয়ের থেকে জলটা বেরিয়েছে সেটা একটু টানিয়ে নিলেই কিন্তু লাউয়ের তরকারিটা রেডি হয়ে যাবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ মশলাটা ভালো মতো কষে গেছে, হালকা লেগে লেগে আসছিল, মা সঙ্গে সঙ্গে জল দিয়ে দিয়েছে। এখন আরেকটু ভালো মতো দেখো কষিয়ে নিয়ে ডিমটা দিয়ে দেওয়া হলো। আর ডিমের ঝোলটা কিন্তু আজকে অনেক দিন পরে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ রেসিপি, আজকে ডিমের ঝোল হয়েছে। আমরা অনেক দিন পরে আজকে ডিমের ঝোল খেলাম। আর দেখতেই পাচ্ছ এখন ডিমের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে, হালকা একটু ফুটে গেলে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, ডিমের ঝোলে এখন নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে ডিমের ঝোলটা। আর এখানে কিন্তু লাউ ঘন্টটাও তৈরি হয়ে গিয়েছে। লাউ ঘন্টে কিন্তু একেবারে জিরে ফোড়ন দিয়ে, লাউ দিয়ে, ডাল দিয়ে মা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছে, আর একদম লাউ গলে গিয়েছে। আর এখন টানিয়ে নেওয়ার পরেই কিন্তু লাউ ঘন্টটাও ধনেপাতা দিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। আর এখন বাবার ভাতটা বেড়ে দেওয়া হচ্ছে। দেখো এখানে টিফিন কৌটে যেভাবে মা ভাত বাড়ে সেইভাবেই দিয়ে দিয়েছে, একটাতে বেশি আর একটা অল্প। আর এই ভাতের পাশ দিয়েই কিন্তু বাবাকে এখানে সমস্ত ভাজাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর বাবাকে কিন্তু ডিমের ঝোল দেওয়া হয়নি, তাই জন্য এখানে এই বড় বাটির মধ্যে তরকারি তুলে দেওয়া হচ্ছে। বাবা আজকে এই লাউ ঘন্ট আর ভাজাভুজি দিয়েই খাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ কিন্তু বন্ধুরা একেবারে এক ঘন্টারও কম সময়ের মধ্যে রান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছিল, যেহেতু ডিমের ঝোলও খুব কম সময়ে হয়ে যায়। আর প্রেশার কুকারে লাউ ঘন্টটাও কিন্তু খুব তাড়াতাড়ি করে বাবাকে দুপুরের খাবারটা মা বক্সে ভরে দিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।